আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষাদানের পদ্ধতি। আমরা গত ক্লাসেও আলোচনা করেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে শিক্ষক হয়ে প্রেরিত হয়েছেন। রসুল ইসলামকে পৃথিবীতে যে সকল উদ্দেশ্য নিয়ে পাঠানো হয়েছে তার একটি বড় উদ্দেশ্য হলো মানব জাতিকে শিক্ষা দেওয়া। তাই শিক্ষার পদ্ধতিটা রসুলুল্লাহ ইসলামের কাছ থেকে যদি আমরা গ্রহণ করতে পারি তাহলে সর্বোত্তম পদ্ধতিতে শিক্ষা দিতে পারব। আমরা গত পর্বে রসুল ইসলামের শিক্ষা পদ্ধতির শিক্ষাদানের পদ্ধতিতে 5টি বিষয় আলোচনা করেছিলাম। আজকে বলবো রসুলুল্লাহ ইসলামের শিক্ষাদানের 6 নং পদ্ধতি হলো পরিবেশ পরিস্থিতি বিবেচনা করে শিক্ষাদান করা। এটা বিশেষ করে দ্বীনে আলোচনার ক্ষেত্রে এটা বিশেষ প্রযোজ্য। যেমন মনে করেন আমরা অনেকে সুযোগ পাইলেই ওয়াজ করতে থাকি। অনেকেই মনে করেন মসজিদে ইমাম সাহেব সকালেও ওয়াজ করে, দুপুরেও ওয়াজ করে, রাতেও ওয়াজ করে, লোকেরা বিরক্ত হয়ে যায়। না, রসুল সাহেব এমনটা করতেন না। রসুলুল্লাহ আসলাম মানুষের অবস্থার দিকে খেয়াল করতেন, কারণ প্রত্যেকটা মানুষের দৈনন্দিনের কিছু কাজ আছে, তার প্রয়োজন আছে, পরিবার পরিজনের চাহিদা আছে। সবসময় যদি সে ওয়াজে করতে থাকে সে তার নিজের পরিবার পরিজনের চাহিদা কখন পূরণ করবে? সেই জন্য রসুলুল্লাহ আসলাম অবস্থা ভেদে, অবস্থা বা পরিবেশ পরিস্থিতির বিবেচনা করে ওয়াজ করতেন, মানুষকে উপদেশ দিতেন, যাতে করে সে কথাগুলো আবেগ দিয়ে শুনতে পারে। এখন একজন যদি সে সংসারের কাজে খুব ব্যস্ত, আপনি সকালে একবার ওয়াজ করছেন, আচ্ছা ঠিক আছে একটু সময় পর আবার দুপুরে ওয়াজ করলেন, আবার বিকালে, প্রতিদিনই ওয়াজ করেন, এতে করে সে বিরক্ত হয়ে কথা শুনতে চাইবে না। বাকি রসুলের সাহাবাই কেরামগণ ওরা ডেলি তিনবার করলেও রসুলের সাহাবিরা শুনতেন, কিন্তু তারপরেও রসুল ইসলাম লোকদেরকে বিরক্ত করতে চাননি, বরং প্রয়োজনের মোতাবেক সময় সাপেক্ষে স্থানকাল ভেদে অবস্থার দিকে তাকিয়ে তিনি কথা বলতেন, যাতে করে কোনো সাহাবি কথাবার্তা শুনতে বিরক্ত বোধ না করেন। 7 নং শিক্ষাদানের 7 নং পদ্ধতি হলো পারস্পরিক পরামর্শের মাধ্যমে শিক্ষা দেওয়া। যে কোনো কাজ করার সময়, এটা যেমন মনে করেন কথার কথা, আপনি একটা ক্লাসে একটা কাজ করতে চাচ্ছেন, আগে ছাত্রদের কাছ থেকে একটু পরামর্শ নিন, এটা আমরা কিভাবে করলে এই কাজটা সুন্দর হবে। আপনার তো একটা প্ল্যান আছে, আপনি তাদের কাছ থেকে একটা পরামর্শ নিন, তাহলে তারাও বুঝবে যে হুজুর আমাকে বা স্যার আমাকে মূল্যায়ন করে। তাদের সকলের কথার থেকে আপনার একটা রেজাল্ট বেরিয়ে আসবে। দেখেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনি ছাত্রদেরকে পড়াইতেছেন, অনেকে আবার বলে ছাগলকে জিজ্ঞেস করে কি আর গরুর জিজ্ঞেস করে হাল চাষবে, না না, এই কথাটা এরকম নয়। বিশ্বনবী ছাত্রদেরকে গরু ছাগল মনে করতেন না, তারাও মানুষ। তবে তাদের কাছে পরামর্শ চাওয়ার কারণে তাদের মধ্যে একটা আন্তরিকতা সৃষ্টি হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করে, আমাদের কাছে পরামর্শ চেয়েছেন। প্রত্যেকে এক একটা রায় দিবে, সেই রায় থেকে আপনি একটা মত খুঁজে নিতে পারবেন। যেমন দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ বিশেষ কাজে সাহাবায়ে কেরামদের কাছ থেকে পরামর্শ নিতেন। যেমন বদরের যুদ্ধের সময় আপনারা জানেন যে মুসলমানদের খুব করুণ অবস্থা ছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমান এই দুর্বল মুসলমানদেরকে বিজয় দিয়েছেন, একটা মহাবিজয়। বদরের যুদ্ধের পরে যে যুদ্ধের যে গনিমতের মাল যেগুলো ছিল, অর্থাৎ যুদ্ধের পরে যুদ্ধলব্ধ যে সম্পদ যেগুলো বলা হয় আর কি, এই সম্পদ যেগুলা ছিল এগুলা বন্টনের, এগুলার ব্যাপারে মানে বা পরামর্শ নিয়েছে। বিশেষ করে এই যে কয়েদি যারা ছিল, অর্থাৎ বদরের যুদ্ধের সময় যে সমস্ত কাফেররা মুসলমানদের হাতে আটক হয়েছে, গ্রেপ্তার হয়েছে, এই সকল ব্যক্তিদের ব্যাপারে রসুল ইসলাম সাহাবায়ে কেরামদের কাছ থেকে পরামর্শ নিয়েছেন। খুব ভালো করে কথা খেয়াল করবেন। অর্থাৎ মক্কার থেকে কাফেরদের যেই দল মুসলমানদেরকে নিধন করার জন্য এসেছিল, তাদের তো 70 জন বিনা হিসেবে জাহান্নামে চলে গেছে। এর মধ্যে আরও 70 জনকে মুসলমানরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছিল আল্লাহর রহমতে। এখন এই কয়েদিদেরকে নিয়ে রসুল ইসলাম পরামর্শ চাইলেন যে তাদেরকে কি করা যায়। রসুল ইসলাম সবার কাছ থেকে পরামর্শ নিলেন। দেখ, আসলে এখানে যাদেরকে ধরছে তারা কারোর বাপ, কারোর ভাই, কারোর চাচা, কারোর ছেলে, এমনই অবস্থা। সবাই এক একজন এক একটা মত দিয়েছেন। তারপরে রসুল ইসলাম এর উপরে ভিত্তি করে একটা রায় দিয়েছেন। এমনিভাবে খন্দকের যুদ্ধের ব্যাপারে, পরীক্ষা খনন যেটাকে বলে খন্দকের যুদ্ধ, আপনারা হয়তো অনেকে জানেন যে সমস্ত কুফার যারা আছে, অর্থাৎ সকল ইহুদি, খ্রিস্টান, মুশরিক সব মিলে ঐক্য হয়েছে যে মদিনার উপরে একবারে হামলা করব, হামলা করে মুসলমানদেরকে খতম করে দিবে।
মুসলমানদের জন্য এটা বিশাল বড় চ্যালেঞ্জ ছিল। মুসলমানদের সংখ্যা কম, কাফেরদের সংখ্যা অনেক বেশি। মুসলমানদের মানে যুদ্ধ করার সাজ সরঞ্জাম অনেক কম, আর সবাই অন্যদের সকলের মানে যথেষ্ট সাজ সরঞ্জাম আছে তাদের। এখন এই বহুজাতিক বাহিনীর সাথে কি করে যুদ্ধ করব আর যুদ্ধ করে কি করে বিজয় লাভ করব? রাসূল ইসলাম সাহাবায়ে কেরামদেরকে একত্রিত করলেন এবং তাদের কাছ থেকে পরামর্শ চাইলেন, মতামত জানতে যে আমরা এই মুহূর্তে কি করতে পারি। বিশেষ করে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা অনেক প্রবীণ মানুষ ছিলেন, কয়েক 1-200 বছর 150 বছর আগ থেকে উনি পৃথিবীতে ছিলেন, বহু বছর ওনার হয়েছে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা যেহেতু প্রবীণ মানুষ, তার অনেক অভিজ্ঞতা আছে। বিশেষ করে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলার কাছে পরামর্শ চাইলেন যে এই মুহূর্তে বহুজাতিক বাহিনীর এই আক্রমণ থেকে আমরা নিজেকে কিভাবে রক্ষা করতে পারি। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বুদ্ধি দিলেন যে হুজুর, এই মুহূর্তে আমাদের বেরিয়ে যাওয়া ঠিক হবে না, চতুর্দিকে দুশ্মন, তবে একটা কাজ করতে পারি, মদিনার চতুর্দিক থেকে আমরা খাল খনন করব আর জায়গা মতো আমরা লোক রেডি রাখবো, যখন এই খালটা পার হয়ে আসতেছে তখন আমরা তাদের উপর আক্রমণ করব। রসুল ইসলামের কাছে এই বিষয়টা খুব পছন্দ হয়েছে। তখন রসুল ইসলাম হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলার এই মতটাকেই প্রাধান্য দিয়ে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পরীক্ষা খনন বা খাল খননের কাজে লেগে গেলেন। আর আলহামদুলিল্লাহ এতে মুসলমানরা আল্লাহর রহমতে সফল হয়েছেন। তাহলে এতে বোঝা গেল শিক্ষার ক্ষেত্রে, শিক্ষাদানের ক্ষেত্রে মাঝে মধ্যে উপস্থিত লোকদের কাছ থেকে পরামর্শ নেওয়ার মাধ্যমে একটা সঠিক সুরাহা বা একটা সঠিক সমাধান বেরিয়ে আসে। ৮ নং পদ্ধতি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাদানের ৮ নং পদ্ধতি হলো উপযুক্ত পরিবেশের শিক্ষা প্রদান করা। আপনি শিক্ষা দিবেন, মানুষকে শিখাবেন, সেখানে পরিবেশটা উপযুক্ত হওয়া চাই। যেমন দেখুন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী হজের সময় বক্তব্য দিবেন, লোকরা কথাবার্তা বলতেছিল। এই মুহূর্তে লোকেদের কথাবার্তা বলার মধ্যে রসুল ইসলাম কথা বললে কেউ বুঝবে না। রসুল ইসলাম হযরত জাবেরকে বললেন যে তুমি তাদেরকে বলো তারা যেন চুপ থাকে, তাদেরকে চুপ করতে বলো। হযরত জাবের এলান করে দিল যে তোমরা সবাই চুপ থাকো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বক্তব্য দিলেন। তার বক্তব্যের একটা অংশ যে আমার পর তোমরা কুফরিতে ফিরে যেও না। যে রসুল ইসলাম উপদেশ দিলেন, এটা দেওয়ার জন্য আগে কি করলেন, পরিবেশটাকে শান্ত করলেন। এখন মনে করেন কোনো এক জায়গাতে আপনি কথা বলতেছেন, আপনি ওয়াজ করতেছেন, লোকেরা ওই দিক দিয়ে কথা বলতেছে।
কেউ মোবাইল চাইতেছে, কেউ অন্য সব টেলিফোনে কারোর সাথে কথা বলতেছে, তাইলে আপনার এখানে যত কথাই বলেন আর যত মূল্যবান কথাই বলেন, এই কথার দ্বারা শ্রোতাদের কারো কোনো উপকার হবে না। সেই জন্য কথাগুলো শোনানোর জন্য আগে পরিবেশটাকে শান্ত করুন, তাহলে আপনার কথার দ্বারা লোকেরা উপকৃত হবে। ৯ নং পদ্ধতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাদানের ৯ নং পদ্ধতি হলো ধীরস্থিরতার সহিত পাঠদান করা। আপনি যে কথাগুলো বলবেন এটা ধীরস্থতার সাথে বলবেন, তাড়াহুড়া করে না। অর্থাৎ কথাবার্তা বলার সময় কথাগুলো ধীর সুস্থে এমনভাবে বলবেন যাতে করে শ্রোতারা কথাগুলো ধরতে পারে। আপনি যদি খুব স্পিডে বলে ফেলেন হয়তো কেউ বুঝবে, কিন্তু অধিকাংশরা বুঝবে না। সেজন্য কথাগুলো থেমে থেমে বললে লোকদের বুঝতে সহজ হবে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী হজের সময় বলতেছে যে এটি কোন মাস, অর্থাৎ জিলহজ মাসে। লোকার বলছে জিলহজ মাস। তারপর বর্তমান বলছে যে কি এটি কোন মাস, আপনার কি এটি কি জিলহজ নয়? তো বলছে হ্যাঁ। তারপর বলছে এটি কোন শহর, মানে এই যে মক্কা নগরী যে এটা কোন শহর, এটা কোন দিন, অর্থাৎ এইটা একটা একটা করে তাদেরকে, তাদের দৃষ্টিটা এইদিকে আকর্ষণ করার জন্য, তাদেরকে এই দিকে মনোযোগী করার জন্য তিনি এইভাবে কথাগুলো বলছেন। মানে এক লাইনে তো স্পিডে বলে যেতে পারতেন, কিন্তু তা করেন নাই, থেমে থেমে কথা বলেছেন। এতে লোকদের শোনার আগ্রহটা বেড়েছে। শিক্ষক যিনি হবেন তিনিও যদি কথাবার্তা এইভাবে বলেন তাহলে ছাত্রদের মধ্যে শোনার আগ্রহটা বাড়বে, আর শিক্ষকের এই পাঠদানের দ্বারা ছাত্ররা উপকৃত হবেন। ১০ নং মানে পদ্ধতি, অর্থাৎ রাসূল ইসলামের শিক্ষাদানের ১০ নং পদ্ধতি হলো গল্পের ছলে মিষ্টি ভঙ্গিমায় পড়ানো। কোন একটা কথা যখন বলবেন, কোন একটা পূর্বের কোনো সত্য কোনো ঘটনাকে তুলে ধরলেন। যেমন রাসূল ইসলাম একবার সাহাবায়ে কেরামদের বলেন যে এই পৃথিবীতে মায়ের কোলে থেকে বা মায়ের গর্ভ থেকে বের হয়ে যারা কথা বলেছিলেন তিনজন, তাদের একজন ছিল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন ছিল হযরত ইউসুফ আলাইহিস সালামের সত্যতার সাক্ষীদাতা। এইভাবে অর্থাৎ রাসূল ইসলাম যখন এই ঘটনাটা বললেন, লোকদের মধ্যে একটা আগ্রহ তৈরি হয়েছে। এই জন্য শিক্ষক যিনি হবেন কখনো কখনো অবস্থার পরিপ্রেক্ষিতে তাদের কাছে এমন কিছু গল্পর আকারে বলবেন যেটা ছাত্রদের জন্য একটা আগ্রহের কারণ হবে এবং এর মাধ্যমে তারা তাদের আসল শিক্ষাটা পেয়ে যাবে।
প্রিয় ভাইরা, আসুন আল্লাহ আমাদের এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আমরাও জীবনের প্রতিটি ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাদানের পদ্ধতিকে নিজের শিক্ষাদানের মধ্যে এটাকে প্রয়োগ করার চেষ্টা করি। এতে করে আমাদের শিক্ষা ব্যবস্থাটা আরও উন্নত হবে। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।